দর্শক, আমি আজকে আপনাদের একটি অবিশ্বাস্য ঘটনা দেখাতে যাচ্ছি, যে অবিশ্বাস্য হলেও অনেক জায়গায় ঘটেছে, নেটে আমরা দেখেছি, তারপরে এটা আমাদের নিজের চোখে দেখা একটা অবিশ্বাস্য ঘটনা যা আপনারা বিশ্বাস করতে চাইবেন না। বিশ্বাস করতে না চাইলেও এটাই ঘটেছে। এই যে কবরটা দেখতে পাচ্ছেন, এনাকে দাফন করা হয়েছে দীর্ঘ 4 বছর আগে, কিন্তু ওনার লাশ বা দেহটি এখনও অক্ষত আছে। এটা শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। ইনি ছিলেন আবু সালেহ নান্নু বিশ্বাসের ভক্ত। আর এই আবু সালেহ নান্নু বিশ্বাস ছিলেন নাটোরের আধ্যাত্মিক প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা নুরুল হোসেন তালুকদার এর একজন খলিফা। নুরুল হোসেন তালুকদারের দুইজন খলিফা, একজন নাটোরের প্রধান খলিফা ডাক্তার আসগর আলী আর আবু সালেহ নান্নু বিশ্বাস। এর আগে আমরা নেটে দেখেছি, ফেসবুকে দেখেছি আমরা যে লাশ এবার এরকম অক্ষত লাশ তুলে অন্য জায়গায় দাফন করা, মূলত এটা কোনো ওই বাঁধের পানিতে ভেঙে যাচ্ছিল বা পানিতে ভিজে যাচ্ছিল, সে কারণে ওটা প্রতিস্থাপন করা হয়েছিল। উনি ছিলেন মুসা কলিম, তিনিও ছিলেন নান্নু তালুকদার নুরুল হোসেন তালুকদারের একজন ভক্ত। আধ্যাত্মিক প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে আরও অসংখ্য ভক্ত আছেন যারা বিদায় নিয়েছেন এবং তারাও এরকম অবস্থাতে আছেন। আসলে যারা আল্লাহর ওলি হয় তারা এভাবে প্রকাশিত হয়। আসুন আমি আপনাদের এই কবরটার যেটা দেখা যাচ্ছে এটা স্পষ্টভাবে দেখাচ্ছি, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে এটা হচ্ছে যখন আসলে এটা ধসে যায় বা ভেঙে যায় কবরটা, তখন এটা স্পষ্ট সাদা কাফন ছিল, কিন্তু এটা এখন কাদা মাটি পড়ে অস্পষ্ট হয়ে গেছে। আমি দেখানোর চেষ্টা করছি স্পষ্টভাবে। এই যে এখান থেকে আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন, বোঝা যাচ্ছে কিছুটা। এটা আপনারা দেখুন, শেয়ার করে দিন, সত্য ঘটনা মানুষকে জানার সুযোগ করে দিন। এতটুকুই।